১১ই আগস্ট ২০২৪ রবিবার অভিযাত্রিক সংঘের উদ্যোগে সানভী যোগা প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হল। উক্ত অনুষ্ঠান উদ্বোধন করলেন ভারপ্রাপ্ত সম্পাদক রাজ্য পতঞ্জলি যোগা একাডেমির শ্রীমতী মহামায়া রায়। উপস্থিত ছিলেন যোগা ব্যায়াম শিক্ষিকা শ্রীমতী রূপসী সাধু এবং সংঘের সভাপতি ও সম্পাদক সহ সদস্যবৃন্দ। প্রদীপ জ্বালিয়ে শঙ্খধ্বনি দিয়ে অনুষ্ঠান পর্বের সূচনা করা হয়। মাননীয়া মহামায়া রায় তার বক্তব্যে বলেন, যোগা এবং যোগব্যায়ামের দ্বারা শরীর চর্চাকে নিত্য নিয়মিত কর্মের মধ্যে রাখা উচিত, যাতে সকলে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকে, ফলে কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। তৎসহ তিনি আরও বলেন যে অ্যালোপ্যাথিক ওষুধের তুলনায় আয়ুর্বেদিক ওষুধ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, তাই যোগ চর্চার সাথে তিনি কিছু ঘরোয়া আয়ুর্বেদিক উপায়ের কথা বলেন। মাননীয়া যোগা শিক্ষিকা রূপসী সাধু তার বক্তব্যে অভিযাত্রিক সংঘের কর্তৃপক্ষ ও সদস্যবৃন্দকে এবং তথ্য সহ দুর্গাপুজো কমিটির সভাপতি মাননীয় মহেন্দ্র আগরওয়ালকে যোগা স্কুল চালু করার জন্য এবং ওনাকে সেই স্কুলের শিক্ষিকা হিসেবে নিয়োগের জন্য অসংখ্য ধন্যবাদ জানান। সংঘের সভাপতি মাননীয় সুশান্ত শিকদার তার বক্তব্যে বলেন, যোগা ব্যায়াম ও যোগা অত্যন্ত গুরুত্বপূর্ণ শরীরচর্চা, যা কিনা মানুষের শরীরকে সুস্থ ও নীরোগ রাখতে সাহায্য করে। তিনি সংঘের ক্রীড়া বিভাগ ও সকল সদস্যদের সাধুবাদ জানান এই রকম মহতি উদ্যোগ নেওয়ার জন্য এবং সকলকে এই স্কুলে যোগদান করতে আহ্বান জানান। সংঘের সম্পাদক তার বক্তব্যে বলেন, পূর্ববর্তী সময়ে মুনিদের ও বহু মানুষের যোগ চর্চা করে সুস্থ ও নীরোগ রাখার অভ্যেস ছিল। পরবর্তী সময়ে সেই বিষয়ে কিছুটা ঘাটতি দেখা দিলেও বর্তমান সময়ে প্রাতঃভ্রমণ ও যোগব্যায়াম নিয়ে সব বয়সের মানুষের মধ্যে আগ্রহ প্রকাশ পাচ্ছে। তাই অভিযাত্রিক সংঘের যোগা সেন্টার শুরু করতে সহযোগিতার জন্য সংঘের সদস্যদেরও পারিপার্শ্বিক মানুষদের ধন্যবাদ জানান।
আমাদের এই যে শরীরটা দেখছি, এই শরীরটা আমাদের পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি হয়, যেটার অস্তিত্ব খুব কম সময়ের জন্য। যতদিন আমরা এই পার্থিব জগতে আছি ততক্ষণ পর্যন্ত এর অস্তিত্ব। বা একই সঙ্গে যদি বলি যে মন, সেটাও কিন্তু তার সঙ্গে সঙ্গে একই সঙ্গে ক্রিয়া থাকে, করে থাকে, কিন্তু তার ভেতরে যে আত্মা, সে আত্মার কিন্তু কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মা চির অমর। তাহলে আত্মা কোথায় থাকে আর আমাদের যোগ সাধনার মূল উদ্দেশ্যটা কি? যদি আমরা ব্যবহারিক জীবনের দিক থেকে দেখি তাহলে আমাদের শব্দটা এটা একদম উপযুক্ত যে করো রহ নিরোগ। শারীরিক দিক থেকে বলুন, মানসিক দিক থেকে বলুন, আমাদের আজকে সুস্থ থাকার অত্যন্ত প্রয়োজন হয়েছে এবং আমাদের এটা অবশ্যই প্রাথমিক স্তরে অবশ্য প্রয়োজন। আর যদি আমরা একটু উচ্চ মার্গের কথা বলি বা আমরা যদি স্পিরিচুয়ালি বলি, তাহলে স্পিরিচুয়ালি শব্দটা হবে জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের নাম যোগ। অর্থাৎ যতদিন আমরা এই পৃথিবীতে আছি দেহটা থাকবে, যেদিন এই দেহটা থেকে প্রাণ বেরিয়ে যাবে সেই দিন এই দেহটা পঞ্চভূতে আবার বিলীন হয়ে যাবে, কিন্তু যে আত্মা শরীর থেকে বেরিয়ে যাবে।
আজকে বাগুইহাটি অভিযাত্রী ক্লাবে সানভী যোগা একাডেমির শুভ উদ্বোধন। সেই শুভ উদ্বোধনের দিনে আমি একটু যোগা নিয়ে কিছু বলতে চাই। যোগা এমন একটা জিনিস যে এর কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু ওষুধ যদি আপনি প্রতিনিয়ত খান তার অনেক সাইড এফেক্ট আছে। কিন্তু যোগা দ্বারা আপনি যদি শরীর সুস্থ রাখেন তাহলে আপনার ভবিষ্যতে কোনো অর্গান ফেলিওর হবে না। আর যোগা শুধু আমাদের ভালোই ভালো, শুধুই ভালো, এর কোনো খারাপ দিক আমাদের কোনো কিছু নেই। তো আপনারা সবাই যোগা করুন, সুস্থ থাকুন, ওষুধ ছাড়ুন। নিজেকে যদি ভালো রাখতে চান যোগা করুন, যোগার কোনো বিকল্প নেই। আর ওষুধটাকে ছেড়ে আপনার মনটাকে শক্ত করে এই পথে আসতে হবে। মনটাকে শক্ত করে যদি আমরা এই পথে আসতে পারি তাহলে আমরা এখান থেকে নিরাময় হবে, ওষুধ ছাড়া নিরাময় হবে, আর আমরা খুব ভালো থাকবো। ডিপ্রেশন বলুন, নার্ভের ওষুধ বলুন, যে কোনো অসুখই আমাদের যোগা দ্বারা ভালো হয়। Sugar, high BP, high cholesterol, প্রত্যেকটা ওষুধই, প্রত্যেকটা অসুখই এই যোগা দ্বারা আমাদের নির্মূল করা যায়। তাই হাত জোড় করে সবাইকে বলছি, আপনারা যোগা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর নির্দিষ্ট শনিবার আর রবিবার দুদিন রাখা হয়েছে।
এই সানভী যোগা একাডেমিতে ভর্তি হতে গেলে কি করতে হবে, কোন নাম্বারে যোগাযোগ করতে হবে, এটা যদি আরেকবার বলেন।
এখন আপনার নিচে দেখে নেবেন, স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা দেখে নেবেন। আবার একবার বলছি, অভিযাত্রী ক্লাব, ফয়রা ভবন, অশ্বিনীনগর।
রেজিস্ট্রেশন ফিসটা যদি একটু বলেন।
রেজিস্ট্রেশন ফিসটা আপাতত ফ্রি আছে, যেহেতু নতুন উদ্বোধন হচ্ছে এর জন্য এক মাস রেজিস্ট্রেশন ফি ফ্রি, আর মান্থলিটা দিয়ে অ্যাডভান্স দিয়ে ভর্তি হতে হবে।
এখনো অবধি ছাত্রছাত্রীরা কতজন এখানে ক্লাস করছে?
প্রায় এখন অবধি আমাদের ভর্তি হয়ে গেছে অন্তত প্রায় 50-এর উপরে ভর্তি হয়ে গেছে।
সপ্তাহে কদিন করে ক্লাস হয়?
সপ্তাহে দুদিন হবে, স্যাটারডে সানডে।
মানে এই অভিযাত্রী ক্লাবেই হবে?
অভিযাত্রী ক্লাবে স্যাটারডে সানডে হবে।
আর এই সানভী যোগা একাডেমির আরেকটা মূল কেন্দ্র যেটা বটতলায় রয়েছে, ওই ব্যাপারে যদি একটু কিছু বলেন।
ওখানে সোম থেকে শুক্র ক্লাস হয়, আর এখানে শনিবার আর রবিবার এখানে দুদিন আপাতত হবে।
অ্যাড্রেস।
আমার নাম হচ্ছে নির্মাল্য প্রামাণিক, আমি অভিযাত্রিক ক্লাবের সেক্রেটারি।
এই সানভী যোগা একাডেমি নিয়ে যদি আমাদের সকলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
যোগা আমরা চেষ্টা করেছিলাম, এর আগে আমাদের মনতোষ রায় করতো, মনতোষ রায়ের ছাত্র, তিনি এসে করাতেন, কিন্তু দীর্ঘদিন করোনার কালে বন্ধ থাকাতে আমরা আবার নতুন করে একজনকে স্টার্ট করতে আরম্ভ করেছি। তা যোগাটা সবসময় ভালো প্রত্যেকের জন্য, এটাই বলবো যে ফিজিক্যাল এক্সারসাইজ এবং যোগা এটা ছাড়া কোনো বিকল্প নেই। আজকালকার দিনে ডাক্তারেরা প্রেসক্রাইব করে, তারপরে আমরা হাঁটতে বেরোই বা যোগা করি বা বিভিন্ন রকম কসরত করি, কিন্তু এটা যে অ্যাকচুয়ালি প্রতিনিয়তের জন্য, প্রতিদিনের জন্য খুব ভালো এক্সারসাইজ, এটাকেই আমরা সবসময় মেনে চলতে সবাইকে বলবো। এবং আমাদের এখানে উদ্দেশ্যই হচ্ছে যে পাড়া প্রতিবেশী বা লোকালয়ের যারা থাকে তাদেরকে যাতে সুস্থ সবলভাবে আমরা রাখতে পারি, সেটার জন্য এই যোগা স্কুল করা।
স্যার, এই সানভী যোগা একাডেমি কতদিন ধরে চলে আসছে?
সানভি একাডেমি তো আছে আপনার নাগের বাজারে, আর আমাদের ক্লাব আছে যাত্রী ক্লাব, ওটা 5 বছর হয়ে গেছে।
কত বছর বা কতদিন?
তো এবার আমরা ওদের সঙ্গে টাই আপ করেছি যোগা ক্লাস করার জন্য।
আস্তে আস্তে আস্তে।
তো মানে আজকাল যে আমাদের লাইফস্টাইল হয়ে গেছে, আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস একদম মানে নীল হয়ে গেছে। তো আমরা সেটাকে একটু মানে বজায় রাখার জন্য যোগাটা স্টার্ট করছি। কিছু একটা অ্যাক্টিভিটি হোক যেটা আমাদের মানে শরীরটা ফিট থাকবে, ফিটনেস একটু আমাদের থাকবে। আমি মহেন্দ্র আগরওয়াল, অভিযাত্রিক ক্লাবের ভাইস প্রেসিডেন্ট। নমস্কার।
আমার নাম সান্ত্বনা অধিকারী। আমি এই ক্লাবের সদস্যা এবং এক্সিকিউটিভ কমিটির মেম্বার অভিযাত্রিক ক্লাবের।
এই আমাদের যোগা নিয়ে যদি আপনি কিছু আমাদের সকলের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রথমত একটা খুব মহৎ একটা প্রয়াস, যেখানে যোগা নিয়ে এত কথা হচ্ছে এবং আমরা জানি যে আমাদের যদি একদম পেছনের দিকে ফিরে তাকাই বা ইতিহাস দেখি, সেখানে কিন্তু বহু প্রাচীন কাল থেকে আমরা এই যোগাভ্যাসের কথা শুনে এসেছি বা সেই প্র্যাকটিসটা দেখে এসেছি বা জেনে এসেছি। কিন্তু এখন আমাদের জীবনযাত্রার দৌড় যেভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছে, সেখানে এই ধরনের অভ্যাসগুলো কোথাও হারিয়ে যাচ্ছে। তাই আমাদের মনে হওয়া যে এই অভ্যাসটাকে যদি আবার ফিরিয়ে আনা যায়, কারণ এটি একটি এমনই মানে অভ্যাস বা প্র্যাকটিস যেখানে আমি নীরোগ থাকতে পারি, আমার সুস্থতা, আমার ভালো থাকা, আমার মনের বিকাশ, সবটা নিয়েই কিন্তু যোগাভ্যাস। সুতরাং যোগকে আমরা যদি আরও সুন্দর করে আমাদের জীবনে নিয়ে আসতে পারি, এবং এখন আপনারা যদি দেখেন বিভিন্ন প্রোগ্রামে সরকারি, সেখানেও কিন্তু বারবার যোগাভ্যাসের কথা বলা হচ্ছে। এবং আমাদের যারা যুব সমাজ রয়েছে, তারা এখন এতটাই তাদের পড়াশোনা অন্য কাজে ব্যস্ত, যেখানে তারা এই ধরনের আসন বা যোগাভ্যাসের মাধ্যমে তারা কিন্তু নিজেদের সুস্থ রাখতে পারে, মনকে ভালো রাখতে পারে এবং নিজের মনকে শান্ত রাখতে পারে। সুতরাং একটা জিনিসের মাধ্যমে আমরা এতগুলো মানে সুফল পেতে পারি আমাদের জীবনে, যার জন্য আমার মনে হয় যে এই উদ্যোগটা আমাদের প্রত্যেকের জন্য ভীষণভাবে প্রয়োজন এবং তার জন্য আমি অভিযাত্রিক ক্লাবকে ধন্যবাদ জানাবো যে আমরা সেই উদ্যোগটা নিতে পেরেছি। ধন্যবাদ।
নমস্কার, আমি অভিযাত্রী ক্লাবের প্রেসিডেন্ট সুশান্ত শিকদার। আমরা এই যে যোগার আয়োজন করেছি, এটা আমাদের অভিনব উদ্যোগ। আশা করি যে উদ্দেশ্য নিয়ে আমরা এটাকে শুরু করলাম, এটার বিশেষ প্রয়োজনীয়তা এখন সবাই অনুভব করে। স্থানীয় জনসাধারণ থেকে শুরু করে ক্লাব সদস্য সদস্যা সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ভীষণভাবে রেসপন্ড করছে তারা এবং স্বাগত জানাচ্ছে। এখন তো আমরা এমন এক জায়গায় এসে পৌঁছে গেছি যে আমাদের কম্পিউটারের বাইরে, টেলিফোনের বাইরে আমাদের জগৎটা হারিয়ে গেছে। আমাদের স্বাস্থ্য, আমাদের মনোনিবেশ, আমাদের মেডিটেশন, এগুলো বাদ দিয়ে সুস্থ থাকা সম্ভব নয়। সুস্থ থাকতে গেলে এই যে যোগার বিশেষ প্রয়োজন, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। আমরা স্বল্প সময়ে বুঝতে পেরেছি হারিয়ে গেছে আমাদের ছোটোবেলা, মাঠ ঘাট সবই, কিন্তু যোগা হারায়নি। আমাদের পূর্বপুরুষরাও এটা করে গেছেন। আমরা তখন বুঝতে পারিনি যে কেন তারা করে গেছেন এটা। এখন আমরা একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে এর যে মহামূল্য, এটা পরবর্তী প্রজন্ম যদি এটা অবলম্বন করে তাহলে সুন্দরভাবে থাকতে পারে। কিছু সময়ের জন্য ধ্যানস্থ হওয়া, কিছু সময়ের জন্য শারীরিক এবং মনের দিক দিয়ে একেবারে স্বচ্ছ হওয়া, এই স্বচ্ছ হওয়া আমার মনে হয় যোগাকে আর কোনো কিছুতেই এখনকার যুগে সম্ভব হচ্ছে না। এই জন্য আমরা যোগার আয়োজন করেছি। আশা করছি সফল হব এবং আপনারা যারা এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ।